পয়লা অগ্রহায়ণ Furfura Darbar Sharif এ আমার বাড়িতে, হ্যাঁ, ইসালে সওয়াব আমার 17 বছর দাদা তেনা ইসাল সওয়াব সৈয়দ মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশির ইসালে সওয়াব দাদা হুজুর জমানা থেকে হয়ে আসছে। হ্যাঁ, আলাউদ্দিন খিলজি আমল থেকে 696 হিজরি প্রথম ভারতবর্ষে পদার্পণ করেন আমার দাদা জনাব আল্লাহ পীর রুস্তম খুরাসানি রহমতুল্লাহ আলাইহি, বলুন সুবহানাল্লাহ। তারপর তেনার ছেলেকে জনাব আল্লাহ পীর জিয়াউদ্দিন জাহেদ রহমতুল্লাহ আলাইহি, বলুন সুবহানাল্লাহ। তারপরে জিয়াউদ্দিন জাহেদ ছেলেকে আমার 17 বছর দাদা মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি, বলুন সুবহানাল্লাহ। Furfura Darbar Sharif এ গোস্বামীদের সঙ্গে লড়াই হয়েছিল, যুদ্ধ হয়েছিল, বহুত শহীদানের মাজার আছে, প্রচন্ড লড়াই হয়েছিল। আল্লাহ ফতে দিয়েছিলেন আমার দাদাকে। ওটা যে আলাউদ্দিন খিলজি 696 হিজরি, 700 বছর আগে। কি বুঝলেন? মাশাআল্লাহ, ইনি হচ্ছেন আমাদের পূর্বপুরুষ। এনার ওসিলাতে দাদা হুজুর, পাঁচ হুজুর আমাদের বংশধর করে এই বাংলার মানুষ সকলে পেয়েছেন, বল সুবহানাল্লাহ। তেনা ইসাল সব পয়লা অগ্রহায়ণ আমার বাড়িতে মেহমান খানায়, হ্যাঁ, কায়েম হয়েছে, হয়ে আসছে অনেক দিন ধরে। মাশাআল্লাহ, আপনারা সকলে যাবেন, সকলকে আমি দাওয়াত করছি, বুঝলেন? আপনারা সকলে যাবেন, মায়েরা বোনেরা সকলে যাবেন, মা বোনেরা পর্দার সঙ্গে যাবেন আপনারা, কি বুঝলেন? সকলে যাবেন। পয়লা অগ্রহায়ণ আগামী রবিবার পড়েছে, সকলে যাবেন মাশাআল্লাহ। গাড়িতে হিসাবে রিজার্ভ করে যাবেন। হ্যাঁ, আমার গরিব খানে সকলে যাবেন মাশাআল্লাহ। দাদা হুজুর দরবার শরীফ যাবেন। মাগরিব বাদ জেকেরের মজলিসটা ধরবেন, বিশেষ করে বহুত গুরুত্বপূর্ণ জেকেরের মজলিস বাবাজিরা মাগরিব বাদ ধরবেন। প্রচন্ড লোক হয় মাশাআল্লাহ, আমার পীরের দোয়াতে জায়গা দেওয়া যায় না মাশাআল্লাহ। আরে আপনারা আমার বাড়ি গেছেন তো? হ্যাঁ গেছেন তো মাশাআল্লাহ। হ্যাঁ, কাজ চলছে, কি বলেন? এত কাজের চাপ চিন্তা করতে পারবেন না ভাইজান, খুবই চাপ। হ্যাঁ, মায়েরা বোনেরা যান, তিনতলা বাড়ি, উপরে সমস্ত মেয়েদের বসার জায়গা, বিশাল জায়গা, বাথরুমের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, নিচতে দাদা হুজুরের নামে মসজিদে আবু বাকার, দাদা পীরের নামে যে একটা মসজিদ হচ্ছে, হ্যাঁ, তুর্কিস্তানের মডেলে। আমি তুরস্ক থেকে আমি একটাই, আপনাদের মিডিয়া ছিল না, এই মিডিয়ায়, এই যে ফেসবুকে মিডিয়ায়, হ্যাঁ, একটা এই মোবাইল আমি দেখলাম, হ্যাঁ, বেশ সুন্দর মসজিদের নকশা, ওই নকশাটা আমি আমার ছেলে ইসহাক সিদ্দিকীকে বললাম, কচি আমার তো নিয়ত আছে কচি একটা মসজিদ করবো তোমার দাদা পীরের নামে, যেটা কে কে ছেলের নামে, মেয়ের নামে, বেটার নামে বহুত কিছু করছে, আমি আমার দাদা পীরের নামে একটা মসজিদ করে আমার নিয়ত আছে, এই মসজিদটা করব। ছেলেকে বললাম এই মসজিদের স্ট্রাকচারটা ফেলো। মাশাআল্লাহ মসজিদ হচ্ছে।
আপনার রাজস্থান থেকে মিস্ত্রি এবং রাজস্থান থেকে পাথর আমি দেশে আল্লাহ কাজ করাচ্ছে সব চারিদিকে, গোটা মসজিদটা পাথরের চারিদিকে, কত বলেন না। আর নিচে মেঝের কাজ শুরু হয়েছে, সব মার্বেল পাথর বিছানো হচ্ছে ভাইজান। চেষ্টা করছি খুবই, যদি পয়লা অগ্রহায়ণ উদ্বোধনটা করা যাবে, যাই চেষ্টা করছি, কাজ অনেক আছে ভাইজান মাশাআল্লাহ, দোয়া করবেন আল্লাহ পাক করান। কি বুঝলেন, সব আপনাদের সেবার জন্যই হচ্ছে মাশাআল্লাহ। যতক্ষণ আমাকে আল্লাহ করিয়েছেন জানবেন সবই হ্যাঁ মানব সেবা, মানুষের জন্য করো, আল্লাহ খুশি হবে। কি বাবা, ঠিক তো নাকি? আপনারাও মানুষ সেবা করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, যত যেরকম যেরকম পারবেন, এত দরকার নেই, পারছেন না, একটুখানিও করলে ওই ওসিলাতে আল্লাহ আপনাকে জান্নাত দেবে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ।